বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়লাভ করে। এই উপলক্ষে রবিবার মেমারি 2 নম্বর ব্লকের বড়পলাশন 1 নম্বর অঞ্চলের গয়েশপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এদিন বিশেরবার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের পার্শ্ববর্তী ময়দান থেকে মিছিল শুরু হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ওই স্থানে ফিরে আসে। এই মিছিলে উপস্থিত ছিলেন শেখ আবু তাহের মণ্ডল, জিয়ারুল রহমান মল্লিক, গোলাম মোস্তাফা মল্লিক সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
ইলেকশনে মমতা ব্যানার্জির সাফল্যের সঙ্গে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র কীর্তি আজাদ মহাশয়কে ব্যাপক ভোটে জিতিয়ে আমরা পার্লামেন্ট সংসদ করেছি। আমাদের সেই উপলক্ষে বড়পলাশন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে একটা শুভেচ্ছা মিছিলের আয়োজন করা হয়েছে। সেটা গয়েশপুর তৃণমূল কংগ্রেস সরকারকে বিশেষ কার্যালয় থেকে শুরু করা হয়েছে। এই মিছিলটা সমস্ত গ্রাম পরিদর্শন করে আবার বিশেষ কার্যালয় শেষ হয়েছে। আর সকলের সঙ্গে আবির বিনিময় ও মিষ্টি বিনিময়ের মাধ্যমে সংগঠিত হয়েছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.